আমি দৌড়াচ্ছি অসমাপ্ত চাহিদার পেছনে, এক শূন্যতা থেকে আরেক শূন্যতায়। ভেবেছিলাম একদিন পূর্ণ হব, ভেবেছিলাম সব পাওয়া হয়ে যাবে, কিন্তু আজ আয়নার সামনে দাঁড়িয়ে দেখি আমি ফাঁকা। আমার ভেতরে শূন্যতার গর্জন, যা কিছু জড়ো করেছি সবই মায়ার প্রতিচ্ছবি। ছুতে গেলেই দেখি বিলীন, আমি শুধু এক অস্তিত্বহীন উপমা, নামহীন রূপহীন শূন্যতায় গড়া। স্বামীর বাড়ি, শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, এতগুলা বাড়ির মধ্যে আমার বাড়িটা কই? তাহলে কি মেয়েদের কোনো বাড়িই হয় না? তাহলে সবাই যে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না, মেয়েদের আপন বলতে কেউ হয় না, তাহলে এই কথাটাই কি সত্যি? এই যে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি, তাহলে নিজের বাড়িটা কোথায়? যেই বাড়িটাতে জন্ম নিয়েছি, শৈশব কৈশোর পার করেছি, সেই বাড়িটাই নাকি আমার না? কি অদ্ভুত মেয়েদের জীবন, এত কিছু করার পরেও নিজেদের কোনো পরিচয় নেই। দিন শেষে মূল্যহীন একটা মানুষ। সংসারে সারা দিন খাটবেন, স্বামীর কাছে শুনতে হবে কি এমন করেছো সারাদিন তুমি, সারাদিন তো শুয়ে বসেই কাটাও, কি এমন কাজ আছে রান্নাবাড়া ছাড়া। এই কথাটা অধিকাংশ মেয়েরাই শোনেন, আমি জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। জঙ্গলের লতা পাতা নিয়ে আজকে রান্না করে খাবো। এই শাকটা যারা গ্রামে থাকেন তারা কিন্তু চিনেন, আমরা কিন্তু হেঁচি শাক বলি, কেউ কিন্তু এলেঞ্চা শাক বলে, অনেকে অনেক ধরনের নাম বলতে পারে, এক এক অঞ্চলে এক এক নাম, তবে আমরা এটাকে হেঁচি শাক বলি। এই শাকটা শুধু গ্রামে আসলেই খাওয়া হয়। আমি আর ছোট বোন মা তিনজনে মিলে কিন্তু শাকগুলো তুলতে এসেছি। এটা হচ্ছে গোল হেঁচি শাক, এটাও কিন্তু খাওয়া যায়। শাক তুলে নিয়ে ভাবিকে রান্না করার জন্য দিব। তবে আজকে দুপুরে বাসায় ভাত খাওয়া হবে না, আজকে গ্রামে একটা বিয়ের দাওয়াত আছে, সেখানে যাব।
শাক কো বোন? এই যে শাক।
নাই নাই করে ভালো শাক তো কইছি।
হ্যাঁ।
শাক তোলা শেষ করে চলে আসলাম বাড়িতে। এই যে পুকুরে কিন্তু সকালবেলা মাটি কাটা হচ্ছে। সকালবেলায় কিন্তু মাটি কাটা শুরু করে, তারপরে বারোটার দিকে শেষ করে ফেলে। এর মধ্যে কিন্তু অনেক লোক এখানে কাজ করে।
তুমি তুমি যাও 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 যাও।
না, আমি যাম কে?
হ্যাঁ, এই পাতাটাই সুন্দর।
তো ভালো লাগে যাম না, আবার হাগের ভিতরে দূরে দিবি।
দে হইছে কইছে।
মাছ বোনা করবি না বোনা।
গ্রামে যতদিনই এসেছি ততদিন ধরেই কিন্তু আম ভর্তা বানিয়ে খাচ্ছি। ঢাকায় গেলে আম ভর্তা খাওয়া হবে, তবে এই যে মজাটা কিন্তু লাগবে না। বেশি মানুষের সাথে আম ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে লেবু পাতা দিয়ে আম ভর্তা তো অনেক বেশি মজা হয়। আর ঢাকায় গেলে তো লেবু পাতাটা পাওয়া যায় না। এর মধ্যে দুপুরে রান্না বাড়া শেষ। আজকে পাটের শাক রান্না হয়েছে। যেই শাকগুলো তুলে আনলাম সেই শাক দিয়ে লাউ শাক দিয়ে রান্না হয়েছে, করলা ভাজি হয়েছে আর রুই মাছ ভুনা হয়েছে লেবু পাতা দিয়ে, মানে ঝাল মাছ রান্না হয়েছে। আমি মাঝে মধ্যে কিন্তু ঢাকায় রান্না করি ঝাল মাছ, আর গ্রামে আসলে তো অনেক বেশি দেখা যায় কি ঝাল মাছ খাওয়া হয়, ঘরে সবাই পছন্দ করে তাই। তো আজকে আমরা কয়েকজন বিয়ের দাওয়াতে যাব, কয়েকজন বাসায় থাকবে, সবাই যাব না। বড় ভাবি আর ভাইয়ের মেয়ে ছেলে আর আমরা মা ছেলে মেয়ে তিনজন, মোট ছয়জন বিয়ের দাওয়াতে যাব। এরই মধ্যে কিন্তু সবাই রেডি হয়ে আমাদের বাসায় অটো চলে এসেছে। এখন অটোতে উঠে চলে যাব বিয়ের দাওয়াতে। অনেক দিন ধরে কিন্তু গ্রামের বিয়ে খাওয়া হয় না, অনেক দিন বলবো কি মনে হয় অনেক বছর হয়ে গিয়েছে বিয়ের দাওয়াত পাই না, মানে গ্রামে, ঢাকায় তো প্রতি সপ্তাহে দাওয়াত খাওয়া হয়। এরই মধ্যে বিয়ে বাড়ি চলে এসেছি। এসে কিন্তু একটা টেবিল খালি পেয়েছিলাম, আমরা সবাই খেতে বসলাম। বড় আপু দুলাভাইও এসেছে, তবে তাদের সাথে এখন পর্যন্ত দেখা হয় নাই। খাওয়া শেষে বড় আপুর সাথে দেখা হয়েছিল। গ্রামের বিয়েবাড়ির আয়োজনগুলো কিন্তু ঢাকা শহরের মতো হয় না, একদমই অন্যরকম হয়। তবে গ্রামের বিয়ের বাড়িতে যে পায়েসটা খাওয়ানো হয় সেই পায়েসটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, অনেক বেশি ভালো লাগে। ঢাকায় তো পায়েস খাওয়ানো হয় না, শুধু গ্রামেই পায়েস খাওয়ানো হয়। আর কোন কোন অঞ্চলে এরকম পায়েস খাওয়ানোর রেওয়াজ আছে চাইলে কমেন্টসে জানাতে পারেন। আমার শ্বশুর বাড়িতে কিন্তু বিয়েতে দই খাওয়ানো হয়। তো যাই হোক, আমাদের কিন্তু খাবার চলে এসেছে, আমরা খাবো। তো বেশি কথা না বলে খাওয়া শুরু করি। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত থাকবেন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের মাঝে। এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে আমরা পায়েস খাচ্ছি। আর এভাবেই কিন্তু প্লেটে পায়েস খাওয়ানো হয়। এইভাবে প্লেটে পায়েস খাওয়ার অনুভূতিটাই অন্যরকম। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি তো এখানে কিন্তু বিয়েটা হচ্ছে একদম নদীর পাড় ঘেঁষে বাড়িটা। ভিউটা কিন্তু অসাধারণ আর অনেক বেশি বাতাস ছিল, যেহেতু নদীর পাড়ে বাড়ি, নদীর পাড়ে সবসময় অনেক বাতাস থাকে। তো চলুন আমরা একটু পাড় থেকে হাঁটাহাঁটি করে আসি, মানে নদীর পাড় থেকে। নদীর পাড়ের ভিউটা কিন্তু অসাধারণ ছিল, যদিও নদীতে এত বেশি পানি ছিল না। এখনও যেহেতু বর্ষাকাল আসে নাই, তাই নদীতে পানির ভারটা কিন্তু একদমই কম ছিল। চলেন আমরা এখন বাড়ি চলে যাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আসলে আমার ভিডিওর ভিউগুলো ইদানিং এত বেশি কম হচ্ছে, মনটা অনেক বেশি খারাপ লাগে। যাই হোক, আপনাদের ভালোবাসার টানে বারবার ভিডিওগুলো নিয়ে হাজির হয়ে যায়। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখান থেকে বিদায় নেব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।